বাঙালিদের ভীষণ পরিচিত একটি পিঠা চিতই পিঠা। বিভিন্ন এলাকায় ভিন্ন ভিন্ন নামে চিনে থাকে। আপনি কোন নামে চিনেন কমেন্টে জানাতে পারেন। আমি এই পিঠাটি বানানো থেকে শুরু করে পিঠাগুলো কিভাবে সঠিক নিয়মে দুধ গুঁড়ে ভিজাতে হয় সব কিছু এই ভিডিওতে দেখিয়ে দেব, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। চিতই পিঠা বানানোর শুরুতেই একটি ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটি বড় মিক্সিং বলে ছয় কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি তিন কেজি আতপ চালের সঙ্গে এক কেজি সিদ্ধ চাল তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে শুকিয়ে নিয়ে মেশিনে গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়ো অনেক দিন যাবৎ ডিপ ফ্রিজে রেখে পিঠে বানিয়ে খেতে পারেন। এর মধ্যে দিয়েছি দুই চা চামচ লবণ। এগুলোকে প্রথমে দুই কাপ হালকা গরম পানি দিয়ে মেখে নেব। একবারে সব পানিটা দিব না। তারপরে হাত দিয়ে অনেক সময় যাবৎ ধরে মাখিয়ে নেব। এই মাখাটা ভালো হলে পিঠাগুলো খুব সুন্দর ফুলবে। মাখাটা যখন একটু আঠালো ভাব হবে এবং ব্যাটারটা উপর থেকে ছাড়লে দড়ির মতো পড়বে, তখন বুঝতে হবে মাখানোটা ভালোভাবে হয়ে গেছে। এরপরে হাতটা কাছিয়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য। এতে করে গুঁড়িটা ভিজে সুন্দর ফুলবে। এক ঘন্টা পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। এখন আবারও কিছুটা পানি দিয়ে মাখিয়ে পাতলা করে নিতে হবে। তাই এর মধ্যে দিয়েছি প্রথমে এক কাপ পানি, পরে লাগলে পরে দিব। পানিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে এখনও মনে হচ্ছে একটু ঘন আছে, তাই আবারও আধা কাপের মতো পানি অ্যাড করলাম এবং আবারও ভালো করে মিশিয়ে নিলাম। তাহলে আমার এই ছয় কাপ গুঁড়ির জন্য সাড়ে তিন কাপ পানি লেগেছে। আপনাদের গুঁড়ির উপর নির্ভর করে কম বেশি পানি লাগতে পারে। এরপরে গোলাটাকে ঢেকে এক সাইডে রেখে দিলাম। পিঠা ভাজার আগেই পিঠা ভিজানোর জন্য দুধ গুড় রেডি করে নিতে হবে। তার জন্য চুলায় একটি বড় হাঁড়ির মধ্যে নিয়েছি দুই কেজি দুধ। দুধ আগে থেকেই জাল করে রেখেছি। জাল করা দুধ ফুটিয়ে নিতে হবে, তাই চুলার জালটাকে ধরিয়ে দিয়েছি। যখন দুধটা ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়েছি খেজুরের পাতলা গুড়। প্রথমে এক কাপ গুড় দিয়ে দিলাম, প্রয়োজন হলে পরে দিব। গুড়টা দিবার সঙ্গে সঙ্গে চুলার জালটাকে বন্ধ করে দিয়েছি, এতে করে দুধটা কেটে যাওয়ার ভয় থাকবে না। আর এই গরম দুধের ভিতর গরম গরম পিঠা ছাড়লে পিঠাগুলো এমনিতেই নরম হয়ে যাবে, আলাদা করে জাল দেওয়ার দরকার পড়বে না। গুড়টা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি, তারপরে ঢেকে এক সাইডে রেখে দিলাম। এরপরে পিঠাগুলি ভেজে নেব। তার জন্য চুলায় একটি পিঠার ছাঁচ গরম করতে দিয়েছি এবং এই সাজের মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে সামান্য পানি ছিটিয়ে দিয়েছি, এতে করে তেলটা সব দিকে ছড়িয়ে গিয়েছে।
তারপর একটি ভিজা কাপড় দিয়ে মুছে নিলাম। এভাবে করলে পিঠাগুলি তোলার সময় সাজে লেগে থাকবে না, খুব সহজে তোলা যাবে। এ সময় চুলার জালটাকে হাই হিটে রেখে গরম করে নেব। এখন পিঠার গোলাটা এই গরম সাজের মধ্যে দিয়ে দেব। তার জন্য গোলাটাকে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। একটি গোল চামচ দিয়ে সাজের মধ্যে দিয়ে দিলাম। পিঠাগুলো দিবার পরে চুলার জালটাকে মিডিয়ামে করে পিঠাগুলো ভেজে নেব। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দুই থেকে তিন মিনিট পর্যন্ত। দুই তিন মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কত সুন্দর ফুলেছে। কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই পিঠাগুলো ফুলে উঠেছে। কিছু সময় অপেক্ষা করার পরে পিঠাগুলো সাজ থেকে তুলে নেব। আমি একটি ছুরির সাহায্যে পিঠাগুলো তুলে নিয়েছি। দেখলেন তো কত সুন্দর উঠে যাচ্ছে। সবগুলো উঠানোর পরে একটি কাঁটা চামচ দিয়ে প্লেটে তুলে নিলাম। এরপরে দুধের হাঁড়ির ঢাকনাটা তুলে নিয়ে পিঠাগুলো দুধের মধ্যে ছেড়ে দিয়েছি। আবারও এক খোলা ভেজে দেখাচ্ছি। চুলার জালটাকে হাই হিটে করে দিয়ে তেল মাখানো ভিজা কাপড় দিয়ে মুছে নিলাম। গোলাটাকে মিশিয়ে এক চা চামচ করে সাজের মধ্যে গোলাটা দিয়ে দিলাম। দিবার পরে ঢাকনাটা দিয়ে চুলার জালটাকে মিডিয়ামে করে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব। পাঁচ ঘন্টা পরে পিঠাগুলো দেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে এবং ভিজে কত বড় বড় হয়ে গেছে। পিঠাগুলো কতটা নরমও হয়েছে। এরপর কেটে দেখাবো বলে দুটো পিঠা তুলে নিলাম। দেখুন কত সুন্দর নরম এবং জালিদার। এছাড়া দুধ গুড়ের দারুণ একটা গন্ধ। খেতেও এতটাই মজার হয়েছে, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। আপনারা চাইলে এলাচের গুঁড়োটাও দিতে পারেন। দেখলেন তো কত সহজেই দুধে ভিজানো চিতই পিঠা তৈরি করে নিলাম। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.